আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটা recipe নিয়ে আসলাম। এই গরমে ঠান্ডা ঠান্ডা ডেজার্ট হবে, এটা একটা food custard. তো আজকে আমি বানানোর জন্য যা recipe লাগবে, recipe যা কিছু লাগবে তা তৈরি করতেছি। এখানে চুলায় গরম পানি দিয়ে দিয়েছি, পানিটা ফুটে আসছে। এবার দিয়ে দিব আমি সাবুদানা। আপনি যা বানাবেন তার পরিমাণ মতো সাবুদানা দিবেন। আমি যা বানাচ্ছি অল্প, তার পরিমাণ মতো আমি সাবুদানা দিয়েছি। এবার সবগুলা ভালো করে ফুটিয়ে নিব। সাবুদানাতে এরকম ফুটে আসলে সামান্য পরিমাণ দিয়ে দিবেন সয়াবিন তেল। তার কারণ হচ্ছে একটার সাথে একটা সাবুদানা লেগে যাবে না, ঝরঝরে থাকবে। দেখুন দশ পনেরো মিনিট আমি সাবুদানাকে এভাবে সিদ্ধ করলাম। এই যে সাবুদানাটা সিদ্ধ হয়ে গেছে। এবার এ পর্যায়ে আমি নামিয়ে নিব। চুলা অফ করে দিলাম। নামিয়ে ঠান্ডা পানি দিয়ে ভালো করে ঠান্ডা করে নিব। এই যে নিয়ে এসেছি আমি একটা ছাঁকনির মাধ্যমে ছেঁকে নিয়ে আসছি। এভাবে ঝরঝর হবে। এবার পানি ঝরাতে রাখবো আমি সাবুদানাগুলো। তারপর আমি যেটা রেডি করে রাখবো সাবুদানাগুলো ঠান্ডা হতে হতে কাস্টার্ড পাউডার, আমি সামান্য পরিমাণ দুধ নিয়েছি, দুধের মধ্যে কাস্টার্ড পাউডার ভালো করে মিক্স করে নিব। কাস্টার্ড পাউডার মিক্স করা হয়ে গেছে, দেখুন কোনো দলা পাকা নাই। এটা এক সাইডে রেখে দেব। সাবুদানার কাস্টার্ড বানানোর জন্য আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি তরল দুধ। আমি এক কেজি দুধকে একদম জাল দিয়ে দিয়ে ঘন ঘন করে নিয়েছি। আপনারা যদি সেই সময় না থাকে তাহলে দুধ পাউডার দিয়ে ঘন করে নিতে পারবেন। দুধগুলো কিন্তু ঠান্ডা দুধ রাখছি আমি। আর এখানে দিয়ে দিবে এখন কাস্টার্ড পাউডার, যেভাবে আমি এই দুধের মধ্যে মিক্স করে রেখেছিলাম, আস্তে আস্তে দিয়ে দিচ্ছি।
আমি চুলায় দিয়ে দিলাম কাস্টার্ড মিশানো যে দুধের মিশ্রণ ছিল, একসাথে গরম করে ভালো করে উতলিয়ে নিব। ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। কাস্টার্ড মিশ্রণটা একবারে ঘন ঘন হয়ে গেছে। এবার চুলা থেকে আমি নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব ফ্রিজে রেখে। ও হ্যাঁ, চুলা থেকে নামিয়ে নেওয়ার আগে আমি দিয়ে দিব চিনি। চিনিটা আমি লাস্টে দিয়েছি। যে যেরকম মিষ্টি খান ওরকম চিনি দিতে চেষ্টা করবেন। আমি চিনি সহ চুলার উপর আরও কিছুক্ষণ এভাবে ফুটিয়ে নিব। এবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি, চিনিগুলো ফুটে গেছে। তারপর আমি চুলার মধ্যে রেখে, চুলা থেকে নামিয়ে নিয়ে এবার ফ্রিজের মধ্যে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত, একেবারে তরল ঠান্ডা হবে। তারপরে আমি ডেজার্টটা রেডি করব। এখানে আমি কয়েক রকম ফল কেটে নিয়েছি। কাস্টার্ডটা বানানোর যেটা ফ্রুট কাস্টার্ড, তাই আমি ফলগুলো কেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি আপেল, তরমুজ, দুই রকমের আঙ্গুর, দুইটা কালার এবং কলা। আপনারা চাইলে আরও অনেক রকম ফল মিক্স করে এই কাস্টার্ডটা বানাতে পারেন। তাহলে এগুলো আমি এখন কি করব চলুন দেখে নিই। তাহলে দেখুন, নিয়ে আসলাম আমি দুধের মিশ্রণের কাস্টার্ড ঠান্ডা করে নিয়ে আসলাম। এরকম ঘনতর হবে, এরকম ঘন না আসলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না কাস্টার্ড। এ পর্যায়ে আমি দিয়ে দিব যে ফলগুলো রেখেছি সবগুলো ফল আমি একসাথে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি যে সাবুদানাটা আমি সিদ্ধ করে রেখেছি, সাবুদানাগুলো সাবুদানাগুলো দেওয়ার পর সব কিছু একসাথে মিক্স করে নিয়েছি। এখানে কিন্তু আরেকটা জিনিস দিলে খুব খেতে খুব ভালো লাগবে, সেটা হচ্ছে আইসক্রিম। এবার দিয়ে দিব আমি আইসক্রিম। এই গরমে ঠান্ডা ঠান্ডা ফ্রুটস কাস্টার্ডটা খেতে যে এত ভালো লাগে তা বলার বাইরে। এভাবে একেবারে সংক্ষেপে ফ্রুটস কাস্টার্ডটা বানিয়ে ফেলবেন। এই ফ্রুটস কাস্টার্ডটা বানাতে কিন্তু বিভিন্ন ধরনের আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে জেলি। যে জেলেটিনগুলো আছে, জেলেটিন দিয়েও বানানো যায়, কিন্তু সেই জেলেটিনটা আলাদা আলাদা করে রাখতে রাখতে হবে আপনাকে ফ্রিজে, তারপরে খেতে হবে। কারণ এই জিনিসটা যদি আপনি বানিয়ে আধা ঘন্টা ফ্রিজে রাখেন, এক ঘন্টা ফ্রিজে রাখেন, কিন্তু পানি ছেড়ে দিবে ফলগুলো থেকে, তখন খেতে একদম ভালো লাগবে না। এভাবে কাস্টার্ডটা বানিয়ে খাবেন সাথে সাথে। আজকের recipe টা একেবারে সহজভাবে আপনাদের সাথে recipe টা শেয়ার করলাম। কেমন লাগলো আপনার recipe তে আপনাদের কাছে? যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। recipe টা এখানে শেষ করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।